ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ছাত্রছাত্রী এবং এর শিক্ষা ব্যবস্থাকে নিয়ে। আমি ভিডিও শুরুতেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দেবেন, যাতে করে ভিডিওটা উপর মহলে পৌঁছে যায়। ভিউয়ার্স, আপনারা জানেন ইতিমধ্যে সরকারি বেসরকারি সব পলিটেকনিকের সাধারণ শিক্ষার্থীরা তাদের একাডেমিক কার্যক্রম এবং ক্লাস এবং পর্বমধ্য পরীক্ষা বর্জন করেছে এবং আন্দোলন করতেছে। কেন তারা এই ক্লাস এবং পর্বমধ্য পরীক্ষা বর্জন করেছে, এই বিষয়টা নিয়ে আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করব, সে জানি এই বিষয়টা নিয়ে অতি দ্রুত কাজ শুরু করে। এখন আমি বলি কেন তারা ক্লাস বন্ধ করেছে এবং পরীক্ষা বন্ধ করে আন্দোলনে কর্মরত রয়েছে। ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ বিধি সংশোধন এবং ক্রাফট ইনস্ট্রাক্টরদের মামলার রায়ের প্রতিবাদে। এমনিতে ক্রাফট ইনস্ট্রাক্টররা দুই হাজার একুশ সালে অবৈধভাবে চাকরি নিয়েছে, তারপর তারা এখন মামা থেকে মাস্টার হতে চায়। শকুনের ওই কালো চোখ বারবার দশম গ্রেডের উপর পড়েছে, কিন্তু পলিটেকনিক ছাত্র সমাজ তা রুখে দিয়েছে। ক্রাফট ইনস্ট্রাক্টররা যদি প্রমোশন পায় তাহলে পলিটেকনিকের শিক্ষা ব্যবস্থা এখানেই রচনা হয়ে যাবে। যে দেশে পঁচাশি ভাগই কাজ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের হাত ধরে হয়ে থাকে, সে দেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সাথে কেন এত বৈষম্য? তারা বারবার কেন এত বৈষম্যের শিকার হয়? এখন আমরা পলিটেকনিকের সকল সাধারণ শিক্ষার্থীরা মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় ডিসি মহোদয়ের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদের দাবি মেনে নেন এবং আমাদের আন্দোলন থেকে ক্লাসে ফিরিয়ে আনেন। আমরা আন্দোলন করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। আমরা হাতে লাঠি নয়, কলম ধরতে চাই। আমাদের একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ।